কি হচ্ছে?
এক গরিব লোক অসুস্থ হয়ে মারা গেছে। গ্রামের মানুষ চাঁদা উঠিয়ে তার ফাতেহা করছে।
চাঁদা উঠিয়ে ফাতেহা করছে ভালো, কিন্তু সে যখন অসুস্থ ছিল তখন তাকে কতটুকু সাহায্য করা হয়েছিল?
যখন কেউ অসুস্থ থাকে তখন তার খবর কেউ নেয় না, অথচ মারা যাওয়ার পর চাঁদা উঠে বড় করে ফাতেহা করা হয়।
একজন মানুষ মারা যাওয়া পর বড় করে ফাতেহা করা থেকে সে বেঁচে থাকতে তার পাশে দাঁড়ানো উত্তম কাজ।
আর অর্থ সম্পদের পিছে দৌড়াইতেছেন, কিন্তু ভুলে গেছেন।
কাফনের কাপড়ে তো কোনো পকেট নাই, এ দেবেন।
আসুন প্রতিদিন সবাই একটা করে ভালো কাজ করি।
শুভরাত্রি সবাইকে। মশাই আছে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়ুল উম্মিয়। শুভরাত্রি সবাইকে, ইনশাআল্লাহ ফজরে আবার দেখা হবে।